কি রে, পড়া হয়েছে?
হ্যাঁ, পড়ছিলাম আর একটা কথা ভাবছিলাম।
কি?
আরে আজকে যখন অভিকর্ষ নিয়ে পড়ছিলাম তখন দেখছিলাম পাশের আবিষ্কর্তা বিজ্ঞানী নিউটন সম্পর্কেও লেখা। কোথাও কোথাও প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা সম্পর্কেও লেখা রয়েছে। কিন্তু ভাবছিলাম এদের সম্পর্কে লেখা থাকে কেন?
সত্যি কেন লেখা থাকে বলতো?
হ্যাঁ, তাদের জীবনী থেকে কোনো প্রশ্ন আসে না পরীক্ষায়?
আমি তো তাদের জীবনী নিয়ে পড়ি। কেন?
কেন?
যখন তাদের জীবনী নিয়ে বাংলায় রচনা লিখতে দেয় তখন তো তাদের জীবনী নিয়ে পড়তেই হয়।
আরে সেটা তো আমিও পড়ি রচনার বই থেকে, কিন্তু বিজ্ঞান বইতে যে বিজ্ঞানীদের জীবনী নিয়ে লেখা থাকে সেটা কেন?
সত্যি ওদের জীবনের থেকে তো আমরা জীবনেও অঙ্ক করবো না।
তাহলে এই ঘটনা থেকে আপনারা দেখতেই পেলেন যে বিজ্ঞানের বইতে শুধুমাত্র বিজ্ঞানীদের জীবনী দিয়ে কোনো লাভ নেই, যতক্ষণ না সেই জীবনী থেকে পরীক্ষায় কোনো প্রশ্ন আসছে। কারণ যে কোনো ছাত্র বা ছাত্রী অকারণে বিজ্ঞানীদের জীবনী সম্পর্কে নাহলে জানতেই চাইবে না।